বাবু জানো, আমি খুব লয়াল, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
কি করে বুঝবো তুমি লয়াল?
কি করে বুঝবে আমি লয়াল? আরে কালকেই তো একটা ছেলে আমার কপালে কিস করতে যাচ্ছিল, কিন্তু আমি দেই নাই। কেন দেবো? হ্যাঁ, কারণ কপালে কিস করার অধিকার শুধু তার ভালোবাসার মানুষটাই আছে।
বোঝাবো কি করে তোকে কত আমি
তাই তো আমি কপালে কিস করতে দিইনি, কিস করতে দিয়েছি আমার ঠোঁটে, কিস করতে দিয়েছি আমার ঠোঁটে।
মানে?
আরে শোনো না, তারপরে ছেলেটা আবার আমার সাথে মন্দিরে যেতে চাইছিল, কিন্তু আমি যাইনি। কেন যাব? মন্দিরে শুধু ভালোবাসার মানুষের সাথেই যাই, আর আমার ভালোবাসার মানুষ তো তুমি। তাই তো আমি ওর সাথে মন্দিরে যাইনি, তাই তো আমি ওর সাথে গেছিলাম হোটেলে।
তারপর শালা কি করলি? তারপর হোটেলে গিয়ে কি করলি?
তারপর কি করলাম, তারপরে ওখানে বিছানায় গিয়ে আমি এরকম করে শুয়ে পড়লাম। তারপর ছেলেটা,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ভাবলাম নাকি তুমি নিজের লয়াল লয়াল বলে আমার ভালোবাসার তেষ্টা মেরে দিলা।
मारो मुझे, मारो मारो मुझे।
ও তুমি এখন আমার সন্দেহ করতেছো? হ্যাঁ, আমি বাজে মেয়ে? তাহলে আমি ছেলেটার সাথে মন্দিরে যেতাম, দিয়ে বিয়ে করে নিতাম। তোমাকে ভালোবাসি বলে আমি ছেলেটার সাথে মন্দিরে গেলাম না, হোটেলে গেলাম।
তুমি আমার ভালোবাসা কতজনের সাথে রক্ষা করেছো?
এই স্কুল কলেজ রাস্তাঘাট মিলিয়ে 150 জনকে সার্ভিস দেবো। 150 লোকের মধ্যে আমাকে কেউ বিয়ে করতে পারিনি, আমি শুধু তোমাকে ভালোবাসি, আমি শুধু তোমাকে বিয়ে করবো।
বেদনার কলি তুমি।
আমি জানতাম তুমি শুধু আমার, কিন্তু এখন দেখছি তুমি পুরো গোটা পৌরসভা হোলসেল প্রোডাক্ট।
হ্যালো,
হ্যালো,
2 ঘন্টায় 1500 টাকা, সে আগের জায়গায়, এই যে 20 টাকা অ্যাডভান্স।
এই আমাকে দেখে কি তো ছোট লোক মনে হয়? তো সব বন্ধুগুলো আমাকে 2000 টাকা দেয় আর তুই 20 টাকা দিয়ে আমাকে অফার দিতে এসেছিস। দেখ দেখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 2000 টাকাই দেবো, সময় মতো চলে আসিস।
বুলেট ট্রেনের আগে চলে যাবো দাদা, চাপ নেবেন না।
এই তুমি তো এগুলো বাজে কাজ করছো।
তুমি আমাকে বিশ্বাস করো না?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি এটাও বিশ্বাস করো সোনা, আমার শরীর মানুষ পেলেও আমার মন কেউ পাবে না, কারণ আমার মন শুধু তুমি পাবে। আমি তোমাকে খুব ভালোবাসি সোনা, I love you সোনা, I love you সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি সোনা।
হ্যাঁ,
হ্যাঁ খুব ভালোবাসি আমি তোমাকে।
পুরো প্রোডাক্ট যাবে হোলসেল গোডাউনে, আর এই মনটা নিয়ে কি আমি কাটবো?
এই তুমি কি আমাকে সন্দেহ করো? যা তোর সাথে রিলেশন করবো না।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया?